সম্মুখীন হওয়ার কারণে গোটা মানবতা এখানে কিভাবে সাড়া দিয়েছে, আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত ভাইরা, এখান থেকে আপনি বুঝেন মানবতার মূল্য কত। এই ছোট্ট একটি বাচ্চার জীবন নয়, এটি একটি মানবতা। মানবতাবাদী মানুষ হচ্ছে মানবতাবাদী। এবং যে সমস্ত উদ্ধার কর্মীরা প্রশাসন থেকে সহযোগিতা করেছেন, সকলকে ভয় করো, একাকী জনসম্মুখে, অন্ধকারে, আলোতে, সর্ব অবস্থায় তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে যদি তোমরা ভয় না করো, তাহলে ভয় করো, আর তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিপদ থেকে মুক্তি দেবে। আল্লাহ বলেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার সংকীর্ণতা থেকে বের হওয়ার পথ প্রশস্ত করে দেন। বলেন আলহামদুলিল্লাহ। ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর আল্লাহ তাকে এমন পন্থায় রিজিক দান করেন যা সে কল্পনা করে না। তাই আল্লাহ বলছেন, তোমরা আল্লাহকে ভয় করো আর মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। তো মৃত্যুটা দেখেন কোথায়, এই বাচ্চার মৃত্যুটাকে চিন্তা করে আমাদের চিন্তা করতে হবে, যে কোনো মুহূর্তে আমার মৃত্যু হতে পারে। অতএব আমাকে সব সময় মুসলিম থাকতে হবে, আল্লাহর অনুগত থাকতে হবে, আল্লাহর আনুগত্যের জীবন যাপন করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা পেশ করছেন জনাব মোহাম্মদ ডি এম আক্কাস আলী ভাইকে আলোচনা করার জন্য বিনীত প্রার্থনা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, রক্তক্ষরণের মধ্য দিয়ে এক ঐতিহাসিক মৃত্যুর পর এই জানাজায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি।
যারা ডিপ টিউবওয়েল করবেন, গর্ত করবেন, তারা তারা যেন এই ডিপ টিউবওয়েল করার পরে, টেস্ট করার পরে যদি না হয়, সে গর্তটাকে মুছে ফেলে, বন্ধ করে দিয়ে একেবারে যাতে কোনো রকম ক্ষতি না হয় সেই ব্যবস্থা করা, প্রত্যেককে সতর্ক হওয়ার জন্য আমি প্রত্যেক ভাইকে আহ্বান জানাবো, জানাচ্ছি।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আমাদের প্রিয় সাজিদ আল্লাহর পথে পাড়ি জমিয়েছেন। এক ঐতিহাসিক ঘটনার মধ্য দিয়ে আজকের এই দোয়ার জায়গায় আমরা আশা করি আমাদের
এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, যদি আমরা আপনাকে দেখাই যে সাজিদের জানাজার জন্য এই মুহূর্তে এলাকাবাসীর প্রস্তুতি, এই যে আপনারা যদি আমরা শিশুর থেকে যদি দেখাই যে।
মাবুদ, আমাদের রব আমাদের প্রিয় শিশুটিকে মেহমান হিসেবে কবুল করবেন। পরিশেষে আমাদের যে ভুল হয়ে যাচ্ছে, ভুল হয়ে যাচ্ছে।
এখানে করা হয়েছে, আসলে এটা কতটুকু আপনার নিরাপদ ছিল এটি?
আচ্ছা, তারপরে মানুষ সেখানে যেত না, কিন্তু এখানে কিন্তু ঘটনাটা ঘটে গেছে। এটা অপ্রত্যাশিত একটি ঘটনা। আল্লাহ তাকে, ওই বাচ্চাটাকে জন্য আমরা সারা বিশ্ববাসী দোয়া করেছি, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে এই প্রত্যাশা করছি এবং আমরা দোয়া করেছি খুবই তার জন্য। এরকম ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে এর জন্য সারা বিশ্ববাসীকে আহ্বান জানাচ্ছি, ভবিষ্যতের জন্য যেন আমরা সকলে সতর্ক হই। যেখানে যে গর্ত দেখেন না কেন এটাকে আমরা পরিহার করার চেষ্টা করবো এবং সেটাকে মানে এটা সুষ্ঠুভাবে বুঝিয়ে দিয়ে সেগুলো সমাধানের ব্যবস্থা করে যাতে কোনো ক্ষতি না হয়, এই জন্য আমরা সতর্ক থাকবো আর কি।
আচ্ছা, কোনো চিহ্ন দেওয়া ছিল না নলকূপ যেখানে এটা
না, ওখানে কিছু চিহ্ন দেওয়া ছিল না, লাড়া দিয়ে এটাকে ঢাকা ছিল, ঢেকে দিয়েছিল।
এটা কি এভাবে রাখা ঠিক হয়েছে কিনা?
না, এটা এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি, কারোর জন্য এটা কামনা করেনি, প্রত্যাশা করেন না, কিন্তু এখন এটা একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেছে। স্বাভাবিকভাবে আল্লাহ তার মৃত্যু ওখানে লিখবে, এরকম ঘটনা তো কিন্তু ঘটেনি, কিন্তু আজকে হঠাৎ করে এই ঘটনাটা ঘটে গেছে, যার জন্য আমাদেরকে
না, যাতে ঘটনা তো আসলে বলে আসে না, হঠাৎ করে আসে, আর মৃত্যু সবার হবে এটা
হ্যাঁ বলে আসে, হ্যাঁ ও এটা যদি বন্ধ করা থাকতো তাহলে তো এই ঘটনা ঘটতো না।
না।
এটা একটা অসতর্কতা আমাদের, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই সতর্ক করুন, ভবিষ্যতে যেন আমাদের এই জিনিসগুলো না ঘটে। এবং যে ভাই করেছেন ও ভাইকে আমি বলবো, উনি আমারই ছোট ভাই, তোমার এই কাজটা করা ঠিক হয়নি, তুমি এটাকে সুন্দর করে বুঝাই দেবা, যেখানে ভবিষ্যতে কাজ করবা। আর প্রশাসনকে বলবো বাংলাদেশে যারা ডিপ টিউবওয়েল করতেছেন তারা যেন এই যত যথা যেখানে সেখানে ডিপ টিউবওয়েল করতেছে পারমিশন যেন না দেয়, এটা দেখে শুনে তদন্ত করার পরে পারমিশন দেবে, তাহলে পরে এই জিনিসগুলো থেকে আমরা এড়াতে পারবো।
পারমিশন দেওয়া দেওয়া ঠিক।
আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে রব আমাদেরকে
এখানে কয়টা নলকূপ গাড়া আছে আপনার এই এলাকায়? এখানে কয়টা আছে যেখানে ঘটনাটা ঘটছিল?
এই জায়গায় আমি দেখি নাই, তো শুনেছি তিনটা করেছিল আর কি, অন্যগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে, আর তিনটা ছিল, ওটা একটা, তার মধ্যে ওটা একটা।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
তার আব্বা আম্মাকে আমি অনুরোধ করব ধৈর্য ধারণ করার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শিশুরা হচ্ছে জান্নাতের রঙিন কি বলে প্রজাপতি। শিশুরা জান্নাতের রঙিন প্রজাপতি। এই শিশুরা সেই দিন আবেদন করবে, আমার আব্বা আম্মা কোথায়, যাদেরকে আমি ছেড়ে রেখে এসেছি, যাদের সাথে আমার পরিচয় নেই। আল্লাহ তাআলা বলবেন যে তুমি কি চাও? বলবেন যে আমি আমার ওই আব্বা আম্মাকে নিয়ে জান্নাত সাথে নিয়ে জান্নাতে যেতে।